ঝলমলে আলো, বিয়ে বাড়ি সামনে, আমার বিল্ডিংয়ের পাশেই। এই নারকেল গাছে আর লাইটিংয়ে দারুণ দেখাচ্ছে, হলুদ লাইটিংটায়। পাশেই রাস্তা, রাস্তা মোটামুটি নির্জন হয়ে গেছে। রাত্রে 11:30 বাজে। শীতের রাত্র যেহেতু, 10:30টার পর থেকেই রাস্তা মোটামুটি নির্জন শুরু হয়ে যায়। তারপরও এখন কিছুটা ঠান্ডা কম আজকে, তাই কিছু মানুষ দেখা যাচ্ছে রাস্তায়। এই নারিকেল গাছে লাইটিংয়ে আমার কাছে অপরূপ লাগতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে 12ই জানুয়ারি 2026, রাত্রে 11:30 বাজে। আমার বাসার সামনে সবসময় এরকম জমজমাট থাকে সবসময়। রাস্তার এপারে দেখা যাচ্ছে একটা ফলের দোকান, এই যে লাইটিং ফলের দোকান। রাস্তার ওই পারে আবার বড়ই নিয়ে বসছে, কলা নিয়ে বসছে। এখানে বাসার নিচে নামলেই মোট কথা যা চাবেন আপনি সবই পাবেন হাতের নাগালে। সামনে বাজার। আমার বাসার সামনে দুইটা নারিকেল গাছ আছে, এই যে একটা নারিকেল গাছ আর এই যে একটা নারিকেল গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন।